আরে বাবারে, আমি তোমাদের বন্ধু স্পাইডারম্যান চলে এসেছি। আমাকে দ্রুত দ্রুত মার্কেট যেতে হবে, কারণ তোমাদের ভাবি বলেছে মার্কেট থেকে দ্রুত বাজার করে নিয়ে আসতে। তাই আমি আমার ভুম গাড়িটা নিয়ে অনেক দ্রুত চলে যাচ্ছি। দেখো আমি উড়তে উঠতে চলে যাচ্ছি। এই দেখো আমি কত দূর উড়ে গেলাম। আমি উড়ে এখন নিচে দেখো কত সুন্দর করে ল্যান্ড করলাম। ওরে বাবারে, আমার স্পিড তো অনেক বেশি। দ্রুত না গেলে তোমাদের ভাবি আমাকে আবার বাসায় ঢুকতে দিবে না। তাই আমাকে দ্রুত দ্রুত বাজারে যেতে হবে বাজার করে আনতে। বন্ধুরা দেখো আমি কত স্পিডে যাচ্ছি, কিন্তু তার আগে তোমরা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের ভাবিকে আমি খুশি করতে পারবো। তোমার ভাবিকে বলবো দেখো আমার বন্ধুরা তোমার ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। এবার দেখো আমি ট্রেনের ওপর থেকে চলে গেলাম। তোমাদের অনেক সুন্দর সুন্দর স্টান্ট দেখাবো, আর এমন সুন্দর সুন্দর স্টান্ট যদি পরবর্তী ভিডিও থেকেও দেখতে চাও তাহলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। দেখেছো আমি কত দ্রুত এখান থেকে পার হয়ে গেলাম। আমি তাহলে বন্ধুরা মার্কেটে যাই, আজকের মতো এখানেই বিদায়।